এটা মানিক না কায় রে, ওটা কেনে বাইশালি কুকুরের মতন ঝাপে রে?
হট, বাইশালি কুকুর মানে? আরে দিদি কই, একটা খুশি সংবাদ আছে। ওই খুশি সংবাদের কাজটা মোক ছাড়া হইবে না।
এ কি খুশি সংবাদ রে? তোর বিয়েও ঠিক হল নাকি রে?
আরে না, তোর বয়স্ক ভাতার টাকা ঢুকছে, কিন্তু মুই ছাড়া টাকাটা তোক বাইর করি কাও দিবার পাইবে না। আর টাকাটা কিন্তু মুই তোক বাইর করিও দেম না।
এ, সুসম্মানে টাকা বাইর করি দিবু না চাবালত গুড় খাবু?
টাকা বাইর করিয়া দেম, কিন্তু তার থাকি অর্ধেক টাকা মোকে দিবার নাগিবে।
এই অর্ধেক টাকা তো দূরের কথা, টাকা বাইর করলে তোক ওই টাকা চোখ দিয়েও দেখির দেম নে। কথা বাদ, সুসম্মানে টাকা বাইর কর, না হলে তোর এক্কে চড়ে একটা কান ফাটে দেম।
সুখ নেই জীবনে আমার।